আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হলো মা ও বোনদের জন্য ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক মা ও বোনেরা রহিয়াছে, তারা কি করেন, তারাবির নামাজ পড়তে পারে না, তারাবির নামাজ কীভাবে পড়তে হয় জানে না। তো ওই সমস্ত মা ও বোনদেরকে আমি আজকের এই ভিডিওটিতে তারাবির নামাজ কীভাবে পড়তে হয় সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যেইভাবে তারাবির নামাজ আপনাদেরকে শেখাবো এভাবে আপনারা 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন। পবিত্র রমজান মাসে যদি আমরা সারাদিন রোজা রেখে আমরা যদি রাতে তারাবির নামাজ আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সওয়াব দিবেন, জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সেই জন্য আমরা খুব ভালোভাবে তারাবির নামাজ আজকের এই ভিডিওটিতে আমরা শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি প্রথমেই 2 রাকাত পরে দেখিয়ে দিব, এইভাবে আপনারা 20 রাকাত নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। নামাজের নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সলাতিল তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাংলায় আপনারা এইভাবে নিয়ত করতে পারবেন যে আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা ভিডিওটি অবশ্যই দেখে নেই। তো নিয়ত এইভাবে বাঁধবেন, আল্লাহু আকবার। তো নিয়ত বাঁধার পরে এখন সানা পাঠ করবেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এখন সানা আমরা পাঠ করলাম। এখন আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। তারপর আমরা সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এখন আমরা সূরা ফাতিহা শেষ করলাম। তারপর এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। তারপর আমরা একটি সূরা মিলাইব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। তো নিয়ত বাঁধার পরে আমরা সানা পড়লাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমরা পড়লাম এবং সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহার পরেও আমরা একটি সূরা মিলাইলাম। এখন আমরা কি করব, আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার।
তো রুকু থেকে গিয়ে রুকুর তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ পাঠ করে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা। তো দাঁড়িয়ে আমরা অল্প সময় দেরি করব, তারপর আমরা রব্বানা লাকাল হামদ এই দোয়াটা পড়ে নিব। তারপর আমরা আল্লাহু আকবার বলে আমরা কি করব? সিজদায় যাব। আল্লাহু
আকবার। তো সিজদায় গিয়ে সিজদার তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তো সিজদার তাসবিহ আমরা পাঠ করলাম। এখন আমরা আল্লাহু আকবার বলে বসে যাব।
আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার বলে আমরা দুই সিজদার মাঝখানে একটি দোয়া আছে, দোয়াটা আমরা পাঠ করে নেব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এখন আমরা এই দোয়াটা পাঠ করে আমরা আরও একটি সিজদা দিতে হবে, আমরা সিজদা দিব।
আল্লাহু আকবার। তো সিজদার তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব আগের মতনই। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তো আমাদের দুই সিজদা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। তো এখন আমরা দাঁড়াইলাম, সিজদায় থেকে আমরা দাঁড়িয়ে গেলাম। এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আমরা একটি সূরা ফাতিহা আমরা একবার পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো সূরা ফাতিহা আমরা শেষ করলাম। এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব, তারপর আমরা একটি সূরা মিলাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সূরা ফাতিহা আমরা পড়লাম, তারপর একটি সূরা মিলাইলাম। এখন আমরা কি করব? আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আমরা আগে যে তিন মর্তবা পাঠ করেছিলাম সুবহান রব্বিয়াল আযীম, এখন আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিন মর্তবা আমরা পাঠ করি আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা। এখন আমরা রুকুতে থেকে দাঁড়িয়ে যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা পড়ে নেব, রব্বানা লাকাল হামদ। এই দোয়াটা পড়ে আমরা আবার কি করব? আমরা সিজদায় যাব। আল্লাহু
আকবার। তো আমরা সিজদায় আইলাম, সিজদায় গিয়ে আমরা সিজদার তাসবিহ তিন মর্তবা পাঠ করব। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার বলে আমরা বসে যাব। আল্লাহু আকবার বলে বসে গিয়ে আমরা দুই সিজদার মাঝখানে যে দোয়াটা আছে দোয়াটা পাঠ করে নেব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তো এই দোয়াটা পাঠ করে আমরা আরও একটিবার সিজদা দিব।
আল্লাহু আকবার। সিজদায় গিয়ে আমরা আরও তিন মর্তবা সিজদার তাসবিহ পাঠ করব। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তো এখন আমরা আল্লাহু আকবার বলে আত্তাহিয়াতুর শুরুতে বসে যাব।
আল্লাহু আকবার। তো আত্তাহিয়াতু বসে তাশাহুদ, প্রথমে আমাদের কী করতে তাশাহুদ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আমরা তাশাহুদ পাঠ করলাম, এখন আমরা দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দরুদ শরীফ পাঠ করলাম, এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তো আত্তাহিয়াতুর শুরুতে বসে আমরা কি কি পাঠ করলাম? তাশাহুদ পাঠ করলাম, তারপর দরুদ শরীফ পাঠ করলাম, তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করলাম। তো আমাদের এই তাশাহুদ বৈঠকের সম্পূর্ণ দোয়া আদায় হয়ে গেছে। তো এখন আমরা কী করবো? প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর বাম দিকে আমরা সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বলে দিলাম, এইভাবে আপনারা তারাবির নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।